আপনার কোমরের ব্যথা শুধু কি মাসেল স্ট্রেইন বা মাসেলে টান খাওয়ার জন্য ব্যথা হয়েছে এটুকুই, নাকি আরও বেশি সিরিয়াস কিছু যেমন PLID? আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শাহ আলম, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, spine surgeon, life member, Bangladesh orthopaedic society. গত বারো বছর ধরে আমরা হাজার হাজার PLID রোগী চিকিৎসা করেছি, যারা প্রথম দিকে তাদের কোমরের ব্যথা বলেই তাদের চিকিৎসা করেছি দীর্ঘদিন, এবং কোমরে ব্যথা বলেই PLID যে হয়েছে এটা সেটা জানেই না এবং অবহেলা করেছে। পরবর্তীতে তাদের PLID চিকিৎসা করাটা কঠিন হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক রোগী আমাদের মাধ্যমে সুস্থ হয়েছে। হ্যাঁ, আজকে আমি কথা বলবো PLID তিনটি লক্ষণ নিয়ে, যেগুলো জানলে আপনি বুঝবেন যে এটা শুধু Back Pain নয়, শুধু শুধু কোমরে ব্যথা নয়, শুধু মাসেল স্ট্রেন নয়, বরং এর চাইতেও অনেক বেশি কিছু। প্রথম নম্বর হচ্ছে, যদি আপনার কোমরে ব্যথা থেকে পায়ের দিকে ব্যথা ছড়িয়ে যায় ঠিক বিদ্যুৎ চমকের মতো, তাহলে কিন্তু এটা শুধু কোমরে ব্যথা নয়, এটা অবশ্যই নার্ভে চাপ খেয়েছে, মানে আপনার PLID হয়েছে। দ্বিতীয়ত, যদি আপনার পায়ের পাতাগুলো অবশ থাকে বা ঝিঝি লাগে, তাহলে কোমরে ব্যথার সঙ্গে এই যে পায়ের দিকের অবশ বা ঝিঝি হলো, এটা কিন্তু PLID হওয়ার দ্বিতীয় লক্ষণ। এবং তৃতীয়ত হচ্ছে, এটা খুবই ইম্পর্ট্যান্ট, যদি একজন মানুষের হাঁচি বা কাশি দেয় তখন কি হয়, কোমরে চাপ পড়ে যায়। কোমরে চাপ পড়ার সাথে সাথে যে Disc থাকে, ডিস্কটা পেছনে গিয়ে নার্ভে চাপ দেয়, ফলে আপনার হাঁচি বা কাশি দিলে যদি পায়ের দিকে ঝিঝি বা অবশ বা ব্যথা এগুলো বেড়ে যায়, শুধু তাই নয়, দীর্ঘক্ষণ বসে থাকলেও যদি পায়ের দিকের ব্যথা বেড়ে যায়, অথবা কিছু দূর হাঁটাহাঁটি করলেও যদি পায়ের ব্যথা বেড়ে যায়, তাহলে বুঝতে হবে পায়ের যে নার্ভ কোমর থেকে উৎপত্তি হয়, সেই কোমরের নার্ভে Disc গিয়ে বারবার আপনাকে চাপ দিচ্ছে। হাঁচি দিলে কি হয়, জার্কিং হয়, এই জার্কিং হয়ে Disc পিছনে গিয়ে ধাক্কা দিচ্ছে, ফলে আপনার পায়ের ব্যথা বা ঝিঝি বা অবশ মানে বৃদ্ধি পাচ্ছে। এবং এটা হচ্ছে পিএলআইডির তিন নম্বর এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট লক্ষণ। সুতরাং কোমরে ব্যথার সঙ্গে পায়ের দিকে যদি ঝিঝি অবশ ব্যথা ছড়িয়ে যায়, তাহলে আর দেরি নয়, আর অবহেলা নয়, আজই আপনাকে প্রপার চিকিৎসা এবং ডায়াগনোসিস করার জন্য যে কোনো Spine Surgeon, অর্থোপেডিক বিশেষজ্ঞ অথবা নিউরো সার্জনের সঙ্গে যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি আমাদের চেম্বারে আসতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।